ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাতে চাইছি। একাই ছিলাম, জাস্ট এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্দাজি দোষারোপ করতে পারি না।
মানে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমনের কিন্তু অনেক দিন ধরে তাকে হত্যা করার চেষ্টা করছে অনেকেই, তাকে কিন্তু মেরে ফেলার হুমকি পর্যন্ত দিয়েছে। শেষমেশ সেই ব্যারিস্টার সুমনের হত্যাকারী কিন্তু অবশেষে গ্রেফতার হলো। তো ব্যারিস্টার সুমনকে কেন হত্যা করার জন্য উঠে পড়ে লাগছে, তো এক ব্যক্তি গ্রেফতার হয়েছে, তার মুখ থেকে শুনুন কি জন্য তাকে মারার জন্য উঠে পড়ে লাগছে। চলুন কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখি।
ওনার জীবনের ঝুঁকি আছে, আর এই সুযোগটা আমি কাজে লাগাতে চাইছি। আমি একাই ছিলাম, আমি তো একাই ছিলাম, জাস্ট এটা সত্যটা যেটা সত্য এটাই, আমি তো আর অন্য কাউকে আন্দাজি দোষারোপ করতে পারি না।
মানে তুমি কি শুধু টাকার জন্যই কাজটা করেছো?
যে আমি এই টাকার জন্য এই কাজটা করছি।
বুঝতে পারছেন এবার? তো আপনারা জেনে থাকেন যে বিগত 28 তারিখের দিকে আমাদের যে মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব, ওনাকে একটা মেসেজ দিয়েছিল যে আমাদের ওসি চুনারুঘাটের মাধ্যমে যে আমি একটা তথ্য দিতে চাচ্ছি, যে তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সংসদ সদস্যের জন্য। তো আমাদের ওসি সাহেবকে সে বলতে চাচ্ছিল না, সে বললো যে আমি সরাসরি ওনাকেই বলবো। তো যেহেতু সে বলতে চাচ্ছিল না এবং একটা থ্রেটের বিষয় বলবে, সেই প্রেক্ষাপটে আমাদের ওসি সরাসরি সংসদ সদস্যের কাছে গিয়েছিলেন। তো ওনাকে জিনিসটা বলার পরে উনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার সাথে কথা বলিয়ে দেয়।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।